নবী পাকের ইন্তেকালের শেষ টাইমে আজরাইল সাহেব এসে বসে আছেন। আজরাইল সাহেব হুকুম চাইতেন, হুজুর হুকুম দেন, হুকুম দেন। হ্যাঁ বাবা, জিবরাইল সাহেব এসে সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আপনাকে সালাম বলে পাঠিয়েছে। জোরে বলবেন না? আর একটু জোরে বলা যাবে না? আজকে আপনার কাছে আল্লাহ পাক এমন একটা ফেরেশতাকে পাঠিয়েছেন, এর আগে কোনোদিন আপনার কাছে আসে নাই, নতুন ফেরেশতা। উনি আপনার কাছে এসেছেন, অপেক্ষায় দাঁড়িয়ে আছেন হুকুমের জন্য। আপনি হুকুম দিলে তবে জান কবজ করবে, হুকুম না দিলে আপনার জান কবজ করবে না। আপনার সাথে মোলাকাত করে খুশি মনে ফিরে যাবে, ফিরে নয়, খুশি মনে। আপনার কাছে এসেছে এমন একটা ফেরেশতা, দুনিয়া শুরু থেকে দুনিয়া ফানা পর্যন্ত কারোর কাছে হুকুম চাইতে আসেন না, আর আসবেনও না। তা আপনার কাছে আমার হাবিব যেন ভয় না খায়, এমন চেহারা ভয়ঙ্কর আকৃতিতে ধরুন, চেহারাটা আরবের মানুষের চেহারা ধরে, আরবের মানুষের পোশাক পরে নরম ভাবে গিয়ে সালাম দেবে, নরম ভাবে কথা বলবে। খবরদার, তোমার ব্যবহারে, তোমার চেহারা দেখে, তোমার কথা শুনে আমার হাবিব যেন ভয় না খায়। কথা বুঝতে পারছেন না পারছেন না? খুব সাবধান। হুকুম যদি দেয় জান কবজ করবে, হুকুম না দিলে ফিরে আসবে খুশি মনে। যতদিন ইচ্ছা আমার হাবিব দুনিয়াতে থাকবে। আল্লাহ নবী চুপ করে থাকলেন, হুকুম দিচ্ছেন না আর মানাও করছেন না, চুপ করে। নবী পাক কাঁদছেন, হুকুম দিচ্ছেন না আর মানাও করছেন না, কিন্তু নবী কাঁদছে। আল্লাহ পাক জিজ্ঞেস করে, জিবরাইল, আমার হাবিব কাঁদছে কেন? হাবিব কাঁদছে কেন? জিবরাইল হুজুর আপনি কাঁদছেন কেন? কার জন্য কাঁদছে? মা ফাতেমার জন্য কাঁদছে। মা ফাতেমা আপনার অত্যন্ত আদরের মেয়ে, অত্যন্ত আদরের মেয়ে, মা ফাতেমার জন্য কাঁদছে। আল্লাহ নবী জিবরাইল ফাতেমার জন্য কাঁদিনি, আল্লাহ আমার ফাতেমাকে বেহেশতের সার্টিফিকেট দিয়ে দিয়েছে। আল ফাতেমা তো সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ। ফাতেমা তামাম বেহেশতি মহিলাদের জন্য আল্লাহ বেহেশতের রানী, বেহেশতের সরদারি নিয়ে আল্লাহ করে দিয়েছে। জোরে বলবেন? তবে কার জন্য কাঁদছেন হুজুর?
ইমাম হাসান হোসেনের জন্য কাঁদছেন, আপনার আদরের নাতি, আদরের নাতি। নবী নামাজ পড়তেন সেজদায়, ইমাম হাসান হোসেন নবী পাকের পিঠে উঠে বসতেন। জোরে বলবেন না? ঘোড়া পেয়েছেন, ঘোড়া, নবী হচ্ছেন ঘোড়া, আর ঘোড়া সওয়ার হলেন ইমাম হাসান হোসেন। জোরে বলবেন না? একদিন আল্লাহ নবী কাঁধে করে নিয়ে ইমাম হাসান হোসেনকে কাঁধে করে নিয়ে মদিনার মসজিদে নববী শরীফে আসছে। সমস্ত সাহাবীরা দাঁড়িয়ে দেখছে। হযরত আলী বলে ফেলেছে, ও হযরত ইমাম হাসান হোসেন, সওয়ারটা ভালো পেয়েছে, সওয়ারি ভালো পেয়েছে। আল্লাহ রসুল বলেন, খবরদার বাবা ওমর ফারুক, সওয়ারি যেমনই হোক, সওয়ারির উপরে যারা সওয়ার হয়েছে তারা কি এমনি? তারা কম নয়। আল্লাহ তাদের সমস্ত বেহেশতি আল হাসান আল হুসাইন সৈয়দ শাবাবে আহলে জান্নাত। কিয়ামতের ময়দানে বেহেশতের ভিতরে সমস্ত নওজওয়ানদের জন্য ইমাম হাসান হোসেনকে আল্লাহ বেহেশতের সরদার করেছেন। জোরে বলবেন, বেহেশতের সরদারের অসম্মান করলে আপনি বেহেশতে যেতে পারবেন? কথা বলে, বেহেশতের সরদারের সঙ্গে বেয়াদবি করলে আপনি বেহেশতে যেতে পারবেন? আপনার ঠিকানা বেহেশতে হবে? বেরো বেহেশত থেকে, বেরো। বেয়াদবি করে জায়গা খুঁজে পাও। হম বলে ইমাম হাসান হোসাইন বেহেশতের সর্দার, এজিদের হুকুমটা মেনে নিলে তার তো শহীদ হতেন না। কি কথা দেখছেন? কাফেরদের কাফেরদের কথা শুনেছে যে এজিদের কথাটা মেনে নিলে, এজিদের কাছে বায়াত হলে তো আর ইমাম হাসান হোসেনকে শহীদ হতে হতো না। ইমাম হাসান হোসেন কি ধরা পড়েছে? হ্যাঁ, কেন নত হবে? আওলাদের রসুল এজিদের কাছে নত হবে? হ্যাঁ, এজিদের কাছে বায়াত হবে? আওলাদের রসুল, আল্লাহ রসুলের তরিকা, আল্লাহ রসুলের কাছে আল্লাহ ইসলাম পাঠিয়েছে, সেই ইসলামটাকে দুনিয়ায় প্রতিষ্ঠিত রাখার জন্য ইমাম হাসান হোসাইন এজিদের কাছে নত হন নাই। জোরে বলবেন না সুবহানাল্লাহ, জোরে বলবেন না। আমার ভাইজানরা, বাপজানেরা, যুবকেরা, আমাদের ছেলেরা, বাচ্চারা, মায়েরা, বোনেরা, বেটিরা, নবী কাঁদছেন, জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞেস করছে, হুজুর কাঁদছেন কেন? ইমাম হাসান ও হোসেনের জন্য কাঁদছেন? নবী বললেন না, ইমাম হাসান হোসেনকেও আল্লাহ বেহেশতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। আল হাসান আল হোসাইন সাইয়্যিদ শাবাব আহলিল জান্নাহ। তবে কার জন্য কাঁদছেন হুজুর? উম্মত উম্মতির জন্য কাঁদছেন। জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞেস করছে, হুজুর উম্মত উম্মতির জন্য কাঁদছেন? উম্মতের জন্য চিন্তা করতে হবে না। কেন? আমরা ফেরেশতা রয়েছি, অসংখ্য ফেরেশতা। দুনিয়া এক প্রান্ত থেকে আর এক প্রান্তে উম্মতের খবর আপনার ইন্তেকালের পরে মুহূর্তে মুহূর্তে আপনার রওজা পাকে উম্মতের খবর আপনার কাছে পৌঁছে দেবো। জিবরাইল, আমি উম্মতের খবর কি পাবো কি পাবো না সেজন্য কাঁদি না। উম্মতের সংবাদ আমি পাবো না পাবো নি সেজন্য কাঁদছি না। তবে কাঁদছেন কেন হুজুর? আল্লাহ পাক আমাকে উম্মতের জামিনদার করেছেন। আমি চলে গেলে আমার উম্মতকে কে দেখবে? আমি চলে গেলে আজরাইল জান কবজ করে নিয়ে চলে যাবে। জান কবজ করে নিয়ে চলে যাওয়ার পর আমার উম্মতের খবর কে নেবে? আল্লাহ পাক তো আমাকে জামিনদার করেছে। সঙ্গে সঙ্গে জিবরাইল আল্লাহ জানিয়ে দিন, জিবরাইল আমার হাবিবকে কাঁদতে মানা করো, চোখের পানি মুছে ফেলতে বল। আমি আল্লাহ পাক আমার হাবিবকে হাউজে কাউসার দান করলাম। জোরে বলুন, হাউজে কাউসার। ওই সময় কিয়ামতের কঠিন হাসরের দিনে মাথার আধা উপরে সূর্য আল্লাহ নামিয়ে নিয়ে আসবেন। সূর্যের তাপে জমিনটা পুড়ে লাল তামা হয়ে যাবে। মাথার ঘিনু গলে, ব্রেনটা গলে, নাক দিয়ে কান দিয়ে চোখ দিয়ে মুখ দিয়ে গলে গলে বেরোতে থাকবে। গোটা কিয়ামতের ময়দানে পিপাসায় কাতর হয়ে কান্না রোল উঠে যাবে, পানি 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 পানি। ও জিবরাইল, আমার হাবিবকে শুনিয়ে দেন, এই কৌসার হাউসের পানি আমার পেয়ারা হাবিব কিয়ামতের ময়দানে তিনি তার উম্মাত উম্মতি দিগকে নিজে হাতে করে পান করাবে। নবী তারপরও কাঁদছে। আল্লাহ আবার জানাতে হাবিবকে শুনিয়ে দাও, আমি আল্লাহ আমার পেয়ারা হাবিবকে মাকামে মাহমুদ দান করলাম। জোরে বলুন।
মাকামে মাহমুদ এটা আমি আল্লাহ কোন নবীকে দিই না, এটা আমার পেয়ারা হাবিবকে দিয়েছি। আমার হাবিব যখন আমার হাবিবের উম্মাত উম্মাতির জন্য যখন কোনো কথা আমার কাছে আরজু করবেন, দোয়া চাইবেন, সুপারিশ করবেন, প্রকাশ্যে নয়, সবার সামনে, গোপনে গোপনে নীরবে নিঝুমে তাহাজ্জুদের ওয়াক্তের দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। সবাই জেগে থাকে না ঘুমিয়ে থাকে? কথা বলে না, সবাই ঘুম, কিন্তু আল্লাহর এক শ্রেণীর বান্দা বান্দি আছে, ঠিক দেখবেন ওই টাইমটা চুপি চুপি লুকিয়ে লুকিয়ে গোপনে গোপনে আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় সাত তবক আসমান থেকে প্রথম তবক আসমানে নেমে আসেন। জোরে বলবেন না? আমার বান্দা বান্দিরা কে কোথা আছো তাড়াতাড়ি এসো, কার কি দরকার, আমাকে কে কি চাও আমাকে বলো, আমি আল্লাহ পাক কবুল করবো। জোরে বলবেন না? আল্লাহর এক শ্রেণী বান্দা আছে, মেয়ে ছেলে বেটা ছেলের মধ্যে নীরবে নিঝুমে তারা ওই সময় আল্লাহ দরবারে চোখের পানি ফেলে কেঁদে কেঁদে দোয়া করে। আল্লাহ বলে, হাবিব আমার কাছে প্রকাশ্যে বলবেন না, এই মাকামে মাহমুদে এসে গোপনে ওই জায়গায় কোনো নবী ঢুকতে পারবেন না, কোনো ফেরেশতাও ঢুকতে পারবেন না। আমার পিয়ারা হাবিব আর আমি আল্লাহ ছাড়া আর কেউ থাকবে না। হাবিব আপনি আমার কাছে উম্মতের জন্য দোয়া চাইবেন, আমি আল্লাহ আপনার দোয়া কবুল মঞ্জুর করে নিলাম। সর্বপ্রথমে আপনার উম্মাত উম্মতি দিওকে কিয়ামতের ময়দানে আগে নাজাত দিয়ে দেবো। জোরে বলুন। নবী কাঁদছেন, আল্লাহ আমার উম্মতের কি হবে? আপনি আমায় জামিনদার করলেন, আমি দুনিয়া থেকে চলে যাব। হযরত আজরাইল সাহেব বসে আছে, জান কবজ করে নিয়ে চলে যাবে, আমার উম্মতের কি অবস্থা হবে? আপনি তো আমাকে করেছেন জামিনদার, এখন থেকে আমার উম্মতের জামিনদার কে হবে? আল্লাহ পাক কি বলেছে, হাবিব গো কাঁদবেন না, আপনি কাঁদবেন না, আমি স্বয়ং আল্লাহ নিজে এখন থেকে আপনার উম্মতের জন্য আমি আল্লাহ পাক নিজে জামিনদার হয়ে গেলাম। জোরে বলেন না, জোরে বলেন না, নারাই দেখবে, নারাই দেখবে। একটু সালাম পড়িয়া নবী সালাম।
সালাম পড়িয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা। তারাল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ হিদাই। নবী সালাম ইয়া রাসূল সালাম। আপে সুলতানে মদিনা মাহবতে ওয়াহিও ও সকিনা নূর সে মামুর সীনা মিশক সে বেহতার পসিনা। নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা। পড়িল আল্লাহ আরো বাণী, পহালো দুঃখে রজনী, হইল জগত নুরানি, আমিনার নয়নের মণি। নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা।
কঠিন হাসরের দিনে কি আছে মোদের ই কপালে, গুনাহগার উম্মত উম্মতি বলে লইবেন আপন কোলে। নবী সালামু আলাইকা ইয়া রাসূল সালামু আলাইকা ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা খায়রি খালকি কুল্লিহা। বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি তামাম গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি বায়াত হইতেছি মুহাম্মদ ওমর সিদ্দিকী, যিনি মুস্তাফিজ হচ্ছে হযরত মাওলানা শাহ সুফি আলহাজ পীরে কামেল মুহাম্মদ জুলফিকার আলী সিদ্দিকী ওয়াল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি, যিনি মুস্তাফিজ হচ্ছে হযরত মাওলানা শাহ সুফি আলহাজ পীরে কামেল মুজাদ্দিদুজ্জামান মুহাম্মদ আবু বকর সিদ্দিকী ওয়াল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি। বিশ তরিকা নকশবন্দিয়া মুজাদ্দিদ আলিয়া কাদেরিয়া চিশতিয়া और মুহাম্মাদিয়া।
তিনটা তিন ডাবল দিয়ে কোনো কোনো নিয়ম জানে না না আবার বলে আপনার এদিকে হয়নি।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। ও ওদিকে হয়ে গেছে, হয়নি।
সন্ধ্যার আগে পর্যন্ত ওয়াজ হয়েছে।
আমিন।
মাইনে রহমত করে সওয়াব দর্শন।
আমিন।
আমার জাহিদুল বাবাজি।